না। হ্যাঁ, কিছু কিছু মানুষ না আমার চরিত্র বেচে খাচ্ছে, মানে আমার চরিত্রটাকে বিক্রি করে তাদের পেট চলছে, ঠিক আছে? হ্যাঁ, এটা বলতে বাধ্য হলাম, বলতাম না যদিও বা, কারণ মানুষ এটা ভুলে গেছে কোনটা প্রফেশনাল আর কোনটা পার্সোনাল, এই দুটো জিনিস ভুলে গেছে। তো চলো কিছু জিনিস আমি আজকে ক্লিয়ার করব, যদি পারি, শরীরটা যদি প্রপার ঠিক থাকে তাহলে আমি অবশ্যই শেয়ার করবো। আর এতদিন কেন আমি নিয়ে মুখটা খুলিনি সেটাও বলি তোমাদেরকে। আমাকে সেই জায়গাটাতে আসতে হবে, আমাকে যে এতগুলো আমি কথা বলবো, ঠিক আছে, আমাকে সে কথাটা বলার জন্য ভেতর থেকে শক্ত, মানে আমাকে তো একটু শক্ত, আমি ভীষণ বুঝতেই পারছো আমার ভালো যাচ্ছে না শরীর। আর যাদের কাছে নাটক লাগছে তাদের কাছে নাটক লাগুক গা, আমার ঘন্টা যায় আসে না, ঠিক আছে, ঘন্টাও যায় আসে না। তো চলো ফার্স্ট কোশ্চেন, আমরা নাকি দেওর বৌদি। হ্যাঁ, খুব ভালো কথা। প্রীতম একটুখানি বার করো তো রেজিস্ট্রি সার্টিফিকেটটা একটু বার করো, ঠিক আছে, ও বার করুক তারপর তোমাদেরকে দেখাচ্ছে। যাই হোক, আমরা নাকি দেওর বৌদি পালিয়ে এসেছি। যাই হোক, এই একটা প্রশ্ন, ওটা বার করুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় হচ্ছে আমরা নাকি, দেখে নাও কি লেখা রয়েছে, ঋষি সন্দেশ জুয়েলার্স, এটা লেখা রয়েছে, ঠিক আছে, দেখে নাও। কি বিসি বি বি সরকার, বি সরকার সরি, আমার বিয়ের গয়না ওখান থেকে কেনা হয়েছিল, ঠিক আছে। দাঁড়াও, এটার মধ্যে অ্যাড্রেস আছে না, অ্যাড্রেসটা দেখানো যাবে না। আচ্ছা, এটা কি স্ক্রিনশট দিয়ে দেবো ছবি তুলে? আচ্ছা, আমি গয়না ডিটেলস আমি দেখাবো না, কী কী গয়না, ঠিক আছে, শুধু না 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 শুধু আমি এখানে দেখাবো বাবার অ্যাড্রেস, বাবার নামটা দেখাচ্ছি, ঠিক আছে, আর টাকাটা দেখাবো।
না, আরে শুধু ভ্যালু এখানটা দিবি।
আচ্ছা, দেখা যাচ্ছে আর কিছু? হুম, দেখা যাচ্ছে আর কিছু? দেখো তো এখানে।
না,
আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, প্রমাণ সময় দেখিয়ে দিচ্ছি। মানে কিছু কিছু মানুষের বক্তব্য, আমার বাবার গয়নাগুলোকে আমাকে ওখানে ফেলে দিয়ে আসতে হতো, হ্যাঁ, এইটা হচ্ছে বক্তব্য। হ্যাঁ, আমি কিছু বলি না বলে যা খুশি পেয়েছে মানুষ, ঠিক আছে। দাঁড়াও, একদিন চুপ ছিলাম বলে কিছু কিছু মানুষ ভেবেছে কি, ওরে বাপ রে, এরা তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে ভয়ে ভয়ে। আমি নাকি শিলিগুড়ি থেকে পালিয়ে এসেছি ভয়ে, দুর্গাপুর থেকে পালিয়ে গেছি, শিলিগুড়ি থেকে পালিয়ে আসছি, সব জায়গা থেকে, কলকাতা থেকে পালিয়ে যাচ্ছি সব।
ওই
এই যে দেখে নাও, দেখো দেখতে পাচ্ছ, অশোক কুমার হোর, উল্টো হয়ে গেছে এটা, ডেটটা এখানে লেখা আছে, আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটা আমি স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে, তোমাদের অসুবিধা হবে তাহলে। বাইশ দশ দু হাজার চোদ্দো, ঠিক আছে, বলে দিচ্ছি। আমার বাবা গয়না অর্ডার করে দিয়ে এসেছিলো। আর অ্যামাউন্টটা কোথায়, এখানে না?
হুম,
আচ্ছা, আমি কি কি গয়না নিয়েছি সেগুলো আমার দেখানোর কোনো দরকার নেই, ঠিক আছে, কি কি গয়না নিই অ্যামাউন্টও দেখার দরকার নেই, ঠিক আছে, শুধু তবুও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
অ্যামাউন্টটা দেখানোর কোনো দরকার নেই।
শুধু একটা পেপার নেই, আরও পেপার আছে, এই যে দেখে নাও, অশোক হোর সাইন আছে কিন্তু, এখানে অশোক হোর সাইন আছে। হ্যাঁ, আর যাদের এতই বিয়ে তাদের বিসি সরকারে চলে যাবে, ঠিক আছে, বি বি সরকারি সরি, এইটা তো একটা আছে, এটাও একটা আছে। তো আমার কাছে আছে প্রমাণ, ঠিক আছে, আমার কাছে যা কিছু গয়না আছে সব কিছু আছে। যারা এই ভুলভাল ক্লেমগুলো করছো না, তারা কাগজ নিয়ে আসবে আর তার সাথে হ্যাঁ প্রমাণ নিয়ে এসে গয়নাগুলো আমার কাছ থেকে নিয়ে যাবে। আর এই হলো আমাদের ম্যারেজ সার্টিফিকেট।
অ্যাড্রেস অ্যাড্রেস বুঝতে পারা যাবে।
ও অ্যাড্রেস বোঝা যাবে, আচ্ছা অ্যাড্রেস কী দেওয়া আছে? আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো, ঠিক আছে, মানে স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো, কেননা না একটুখানি ইয়ে করে দাও না, ক্রপ করে দাও না জিনিসটা, তাহলেও তো হয়। হাজব্যান্ড ওয়াইফ ইয়েতে লেখা, ম্যারেজ সার্টিফিকেট লেখা আছে। হ্যাঁ, তো যাই হোক তোমাদেরকে বলি যেটা, হ্যাঁ একটু প্রমাণটা নিয়ে আসবে, হ্যাঁ, যে আমি কারোর গয়না চুরি করে নিয়ে চলে এসেছি, আমি আমার বাবার গয়নাগুলো নিয়ে এসেছি, আমার বাবার টাকা, আমার এই হাতটা কাঁপছে সরি, আমার বাবার দেওয়া গয়নাগুলো। কি বলতে চাইছে, আমি গয়নাগুলো দিয়ে আসবো ওদেরকে গো? আমার শরীর যথেষ্ট খারাপ, তারপরেও আমাকে গলা জোরে কথা বলতে হচ্ছে, ঠিক আছে। কিছু কিছু অসভ্য লোকেদের জন্য, কিছু কিছু অসভ্য যারা একটা মেয়ের চরিত্র বিক্রি করে খায়, একটা মেয়ের চরিত্র বিক্রি করে খায়, হ্যাঁ হ্যাঁ, তাদের আর কোনো কাজ নেই, তাদের ওইটাই কাজ, কার ঘরে কি হচ্ছে কার ঘরে কি হচ্ছে না সেই সব বিক্রি করে খায়। আমি ওটাকে অন্য কিছু বলে, কন্ট্রোভার্সি বলে না।
ওটাকে অন্য কিছু বলে।
হ্যাঁ, কন্ট্রোভার্সি মানেটাকে বুঝবে, কন্ট্রোভার্সি কি জিনিস, এটাকে নোংরামো বলে। হ্যাঁ, আর তোমাদের এত অথরিটি দিয়েছে কে আমার সম্বন্ধে এত কিছু বলার? তাও এরকম একটা সোশ্যাল প্ল্যাটফর্মে বলার এত অথরিটি দিয়েছে কে তোমাদেরকে? এত অথরিটি কেউ দেয়নি। সেকেন্ড কথা, আমি কারোর নাম নিয়ে কিছু বলিই নি এখানে। আমার চ্যানেলে যদি কারোর নাম নিয়ে কারোর কোনো কথা বেরিয়েছে আমাকে দেখিয়ে দিও। আর তোমরা কি করেছো, আমার ওর নাম নিয়েছো, প্লাস আমার ছেলের ছবি নিয়ে টানা হিচড়া করছো, প্লাস আমার পুরো পাস্ট লাইফ নিয়ে, স্কুল স্কুল লাইফ নিয়ে, আমার বাবা মাকে নিয়ে যা যথারীতি যা করার করে নিয়েছো।
প্লাস পাস্ট লাইফ পাস্ট লাইফ থেকে শুরু করে বাবা মাকে টেনেছো।
এবার যা করার আমি করব, এখানে করব না, লিগ্যাল স্টেপটা ওখানে নেব। এটা আমি বলতেই এসছি। আমি কি ভাবছিলাম বল দেখি এতদিন, যে ঠিক আছে সবাইকে নিয়ে কাটাছেড়া হয় তো ছাড়ো, বাদ দাও, এটা কলিযুগ, এটা কলিযুগ তো, কলিযুগে অনেক কিছুই হয়, কলিযুগে অনেক কিছুই হয়। একটা সৎ মানুষ রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, এক জায়গায় গন্ডগোল হচ্ছে, হ্যাঁ একটা সৎ মানুষ গিয়ে জিজ্ঞেস করতে গেল যে কি হচ্ছে, সেই মানুষটাই ফাঁসবে, বাকিটা সাইড কেটে যাবে। এটাই হয় এখনকার যুগে। কিন্তু ভেবেছিলাম কি যে না থাক, যা হচ্ছে হচ্ছে, একটা দুটো দিন হবে আবার এটা ইয়ে হয়ে যাবে। কিন্তু না, মানুষ তো আমার ক্যারেক্টারে বিশাল বড় সার্টিফিকেট বার করে দিয়েছে গো।
সব থেকে বড় কথা, মানে বৃষ্টির মাকে নিয়ে, বাবাকে নিয়ে।
আমার ফ্যামিলি ফুল ফ্যামিলিকে নিয়ে হচ্ছে, কাউকে ছাড়া হচ্ছে না। আর আমার মা একটা ভিডিওতে মনে হয় বলেছিল যে যখন মেয়ের বিয়ে দেবে তখন একটু দেখে শুনে দেবে। আমার মাও কিন্তু কারোর নাম নেয়নি, ঠিক আছে? দেখে শুনে। কোন মা চায় না গো, কোন মা? মা আমার মা তো খারাপ কিছু বলেনি, ঠিক কথাই বলেছে, দেখে শুনেই দিতে বলেছে। আর কার কাছে কি প্রমাণ আছে যে আমার সাথে আমি যেগুলো বলেছি সেগুলো মিথ্যে? আমি যেগুলো বলেছি মিথ্যে, আমার সাথে যেগুলো হয়েছে সেগুলো সব মিথ্যে, কোথায় প্রমাণ আছে? আমরা এতদিন ধরে যে পরকীয়া করছি, একটা লেভেল দিয়েছো দেওর বৌদির পরকীয়া, হ্যাঁ দেওর বৌদির পরকীয়া, খুব মজা লাগছে না এগুলো দিতে? খুব মজা লাগছে। দেওর বৌদির পরকীয়া, দেওর বৌদির পরকীয়া প্রমাণ করতে পারবে তো যে দেওর বৌদির পরকীয়া? আমরা রেজিস্ট্রি করি দু হাজার বাইশে, দু হাজার বাইশে পঁচিশে ডিসেম্বর, আর আমরা বেরোই হচ্ছি দু হাজার তেইশে পঁচিশে ডিসেম্বর, না? তাও জোর জবস্তি, জোর জবস্তি, রীতিমতো আমাকে ভয় খাওয়ানো হয়েছিল, রীতিমতো আমাকে ভয় খাওয়ানো হয়েছিল। আমি ওই জায়গা ছেড়ে চলে আসতে হয়েছে। আমার ছেলের জীবনের রিস্ক ছিল, আমি অনেকবার বলেছিলাম আমার ছেলের লাইফ রিস্ক ছিল। আমার জীবন যেখানে যাচ্ছে যাক ভাই, কিন্তু আমার ছেলের লাইফ রিস্ক ছিল। আর ক্যাশ টাকার কথা হয়েছে, আমরা নাকি প্রচুর ক্যাশ টাকা নিয়েছি। আরে কিছু এভিডেন্স তো থাকবে, অনেক হিউজ অ্যামাউন্ট বলেছে। কার বাড়িতে এত হিউজ অ্যামাউন্ট থাকে গো? কার বাড়িতে এত হিউজ অ্যামাউন্ট থাকে? কোথায় রাখা ছিল এই অ্যামাউন্টটা, আর কোথার থেকে আমরা কিভাবে নিয়ে এসেছি, আর কোথায় আছে, সেগুলো যেন প্রমাণ সমেত দেওয়া হয়, প্রমাণ সমেত। আর আমাদের কাছ থেকে যেন সেই ক্যাশ টাকাটা বার করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে কথা। আমি আমি ওসব জানি না, আমাকে আর এখানে প্রমাণ দেওয়ার দরকার কি আছে আমি জানি না, কিন্তু যেখানে দেওয়ার সেখানে যেন দেয় ঠিক করে, এটা একটা কথা। আর হ্যাঁ, আমরা নাকি ভয় পেয়ে পালিয়ে এসেছি শিলিগুড়ি থেকে। আমি চলে এসেছি শুধুমাত্র আমার শরীর খারাপের জন্য, শুধুমাত্র আমার শরীর খারাপের জন্য। পালিয়ে আসবো কেন? কারোর টাকা মেরেছি, কারোর সাথে চোট্টাগিরি করেছি যে পালিয়ে আসবো? পালিয়ে আসার মতো কাজ আমরা কিচ্ছু করিনি। দুর্গাপুর থেকেও আমরা পালিয়ে যাইনি, রীতিমতো আমাদেরকে পালানো পড়েই ছিল সেই মুহূর্তে। বড্ড বড় ভুল করেছি এটা আমরা, আমরা নিজেরাও স্বীকার করি যে বড্ড বড় ভুল করি। আমাদেরকে রীতিমতো ভয় খাওয়ানো হয়েছিল, আর আমরা সেই ওদের ফাঁদেই পাটা দিয়েছিলাম, ওদের ফাঁদেই পাটা দিয়েছিলাম। হ্যাঁ, আমাকে ওই সাইড থেকে ফোন দিয়ে শোনানো হয়েছিল, ফোন দিয়ে আমাকে শোনানো হয়েছিল, ঠিক আছে, যে আসুক তারপর দেখে নেবো কি করতে পারে, কি করতে কি করতে পারতো। বোকামোটা তো আমি করেছি, আমি এখনও মানে সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে বলছি বোকামোটা আমি করেছি, আমার ভুল হয়েছে যথেষ্ট বোকামোটা করে। আমি সেদিনকে চলে গেছি না, সেদিন ভুল হয়েছিল, আমাকে দুর্গাপুর আসতে হতো। কিন্তু হ্যাঁ, আমি সেদিনকে শুধুমাত্র আমার ছেলের কথা ভেবে আমি চলে গেছিলাম। প্রি প্ল্যান করে গেছি না, প্রি প্ল্যান করে, ওই জন্য প্রি প্ল্যান করে গেছিলাম বলেই তো ফোন করে করে সবাইকে ডেকেছিলাম, সবাইকে বলেছিলাম প্রি প্ল্যান করে। এটাও প্রমাণ দিতে হবে যে প্রি প্ল্যান করে আমি ওখানে গেছি, ঠিক আছে। শিলিগুড়ি বাসে চাপার পর, ও এবার আরেকটা প্রসঙ্গে আসি। শিলিগুড়িতে বাসে চাপার পর ওখানে সত্যি কথা বলতে আমার কাছ থেকে রিসেলিংয়ে একটা জিনিস নিত, একজন জিনিস নিত, আমার ওর কথাই সবার প্রথমে মাথায় আসে, তো আমি ফোনটা করি। মানুষ বিপদে পড়লে তখন মনে হয় কি কেউ যদি পাশে এসে দাঁড়ায়, এটা মনে হয়। তো আমি ফোনে বলেছিলাম তাকে যে এরকম এরকম সমস্যায় আমি পড়েছি, আমার কি হেল্প করতে পারবি পারবি কোনো সমস্যা হবে না তো? সে আমাকে বলেছিল না। সেই দুটো দিনের জন্য আমি প্রচণ্ড বড় কৃতজ্ঞ ওর কাছে। আমি কোনো দিন ইউটিউবে শুনতে পাবে না তার নিয়ে আমি কোনো কিছু বলেছি বা নাম নিয়ে কোনো কিছু বলেছি। হ্যাঁ, অবশ্যই সে আমার সাথে প্রচুর মানে দুটো দিন করেছিল না, আমি সত্যি কথা বলতে ওই দুটো দিনের জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। ওই দুটো দিন যদি ইয়ে না হতো সত্যি আমার অসুবিধা হতো। তো যাই হোক, আমার গলায় শুকিয়ে যাচ্ছে প্রীতম, তো একটু জল এনে দাও। তো আমাকে দুটো দিন ওই বলেছিল, আমি তাও এটা বলেছিলাম যে না আমি তোদের ঘরে থাকবো না, আমাকে ঘর খুঁজে দে, আমাকে একটা ঘর বা কোনো কিছু জায়গা খুঁজে দে, আমি সেখানে গিয়ে থাকবো। বলে না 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 আমাদের কোনো অসুবিধা নেই, তুই থাক, ঠিক আছে,
না, আমাকে বলেছিল যে অফিস ঘরে, আমাদের অফিস ঘরে
আমাদের হ্যাঁ আমাদের অফিস ঘরে তুই থাকবি রে বাবা, তোর কোনো অসুবিধা নেই। ভালো। এবার একটা যখন দেখো যে আমাকে হঠাৎ ওইরকম বিপদে পড়েছি, চেনে না, ওকে তো চেনে না, সত্যি কথা ওকে চেনে না, জানে না, সেই ভরসা থেকে যখন ও আমাকে থাকতে দিচ্ছে, তখন তাকে ভরসা করে আমি বলেছিলাম যে ভাই দেখ বাবার গয়নাগুলো আমি নিয়ে এসেছি। আর ওই মুহূর্তে আমার ওই গয়নাগুলো বাবাকে দিয়ে আসার কোনো রকম স্কোপ ছিল না। আমি আগেও বলেছি এখনও বলছি, আমার কোনো স্কোপ ছিল না। আমি জাস্ট রীতিমতো ওখান থেকে নিজের জীবন আর আমার ছেলের জীবন বাঁচিয়ে পালিয়েছি। আমাদের কোনো টিকিট কাটা ছিল না। রিসেন্টলি আমাদের ওখান থেকে দুটো বাস যাচ্ছিলো, একটা দুর্গাপুরের বাস যাচ্ছিলো আর একটা শিলিগুড়ির বাস যাচ্ছিলো। শিলিগুড়ির বাসে চেপেছি, হ্যাঁ, তো শিলিগুড়ির বাসে চেপে আমরা জাস্ট রীতিমতো রওনা দিই। ইনফ্যাক্ট কী করেছি, গয়নাগুলো ধরে আমি দিয়ে দিই ওকে। আমাকে বলে এই যুগ খারাপ, প্রচণ্ড যুগটা খারাপ, এই খারাপ ওই খারাপ। আমি কোনোদিন এই কথাগুলো আনতাম না, কোনো দিন আনতাম না। নাড়াঘাটা করেছে বলে আজকে আমি আনছি, ঠিক আছে। তো যাই হোক, যুগটা খুব খারাপ, হ্যাঁ তুই ভাড়া বাড়িতে গয়নাগুলো নিয়ে যাবি, আমার কাছে রাখ। আমি তাই ভরসা করে রেখেছি, তাই ভরসা করে ওর কাছে গয়নাগুলো সব রেখেছিলাম, ঠিক আছে। এবার কি হয়, আমরা এখনকার দিনে নিজের ছায়াকেও ভরসা করতে পারি না, অন্ধকারে সে ছায়াটাও সাথ ছেড়ে দেয়। তুই ভাবো না, আমার সম্বল বলতে ওই কটা গয়না, আমার কাছে কিন্তু আর কিচ্ছু নেই। আমার কাছে সম্বল বলতে আমার বাবার দেওয়া ওই গয়নাগুলো, ঠিক আছে। তো সেইগুলো নিয়ে আমাকে বাঁচতে হবে, আমি জানি। আবার আমার বাবা কি বাঁচতে হবে বাদ দাও, আমার বাবা যদি এসে বলে যে আমার গয়নাগুলো লাগবে, আমাকে দিতে হবে, আমাকে এটা, আমাকে তো আমার বাবাকে গয়নাগুলো দিয়ে দিতে হচ্ছে। তাহলে আমি সেই গয়নাগুলো কোন অথরিটি, ওগুলো তো আমি নিজে গড়াইনি, আমার বাবা আমাকে দিয়েছে ভাই, ওগুলোর উপর আমার কোনো অধিকার নেই। আমি যে জিনিসটা করিনি সেটার উপর আমি অধিকার ফলাতে যাই না, আমি আবারও বলছি আমি অধিকার ফলাতে যাই না। তো গয়নাগুলো আমি দুদিন হয় তিন দিন হয় গয়না আর আসে না, ঠিক আছে। যেদিন যাই হোক ঘুরে আসছে ঘুরে আসছে ঘুরে আসছে। তখন আমি ওকে গলার জোর দিয়ে বললাম গয়নাগুলো নিয়ে আসো, এখনকার দিনে কাউকে ভরসা করা যায় না। যেই দিন থেকে গয়নাগুলো নিয়ে আসা হয়েছে সেদিন থেকে উঠে পড়ে লেগেছে আমাদের পেছনে। আমি কারুর নাম নেব না, কারুর নাম নেব না।
পুলিশের হুমকি, কাউন্সিলর, তারপর
পুলিশের হুমকি, কাউন্সিলরের হুমকি, রীতিমতো তোমরা বলো না দু হাজার আমার দেখবে যেদিন থেকে আমি প্রীতমের সাথে চলে গেছি তার থেকে পুরো এক মাস আমি ডিসেম্বরে কোনো ভিডিও দিতে পারিনি। আমি ট্রমাতে ছিলাম যে যার উপর ভরসা করে এলাম সে আমাকে ফাঁসাচ্ছে।
সে আমাকে ব্ল্যাকমেল রীতিমতো।
ব্ল্যাকমেলই করছে,
আমার রেকর্ডিং আছে, ওয়েট করো, আমার রেকর্ডিং আছে। তোমরা প্রতিটা রেকর্ডিং, কিছু রেকর্ডিং এখানে শোনাবো আর কিছু রেকর্ডিং চলে গেছে যেখানে যাওয়ার, যেখানে যাওয়ার সেখানে চলে গেছে।
প্রতিটা রেকর্ডিং আছে,
তো যাই হোক, তোমাদেরকে আমি বলি, রীতিমতো আমার একটা মেয়ের সাথে কীভাবে কথা বলতে সে স্বভাবটুকু জানে না, রীতিমতো গালাগালি, ঠিক আছে, সেগুলোও আছে। আমি যদি একটা কথাও ভুল বলি আছে, ওকে তো থ্রেট দেওয়া, তুই চলে আসবি, এইখানে আসবি, তোকে দেখবি, দেখে নেবো, এ নেবো, ও নেবো। তো তখন আমাদের আশেপাশে অনেক মানুষ ছিল, সত্যি কথা বলতে আমি এখনও বলছি, ছিল, আমাদেরকে বাঁচিয়েছে রীতিমতো, রীতিমতো আমাদেরকে বাঁচিয়েছে। হ্যাঁ, কারণ দেখেছে যে দুটো মেয়ে ছেলে, কারণ দেখো আমরা কখনো কারোর ক্ষতি চাইও নি, কোনোদিন ক্ষতি হোক সেটাও চাইনি। আমার ওই মানুষটার সাথে পোষায়নি, আমি বেরিয়ে গেছি ভাই, আমি চলে এসেছি। আর যার সাথে এসেছি তাকে আমি লিগ্যাল হাজবেন্ড বানিয়ে এসেছি, পালিয়ে আসিনি আমি, ফুর্তি করার জন্য আসিনি। তোমরা যে কথাগুলো ইউজ করছো না, একটু ভেবে চিন্তে ইউজ করবে। আমাদের সমাজে আশেপাশে না অনেক কিছু চলছে। আমার অত রুচিবোধ খারাপ নয় যে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে নিয়ে মেয়ের চরিত্র বিচার করতে যাব। ওগুলো ছোটো লোকরা করে, আমি করি না গো। আজ পর্যন্ত কোনোদিন দেখবে না আমি একটা মেয়ে হয়ে অন্য মেয়ের চরিত্র বিচার করতে। আমার চরিত্র অনেক কালি লাগিয়েছে। তুমি একবার আমার ওই আইফোনটা দাও। ওকে চলো এবার আমি শোনাই, শোনো তোমরা, ঠিক আছে?
এইটাতে প্রথম আছে।
হুম, ওটা ঠিক আছে, আমার এখানেও আছে। আচ্ছা এইটা শোনো, এইটা মনে হয় তোমরা রিসেন্ট পেয়েছো এই ভয়েসটা। এটা খুব ভদ্রভাবে বুঝ বলেছে, যাতে লোকে ভাবে কত ভদ্র মানুষ।
প্রীতম, প্রিয়দা বলছি ভাই, শিলিগুড়িতে এলে
নাম্বারটা দেখা না একবার।
হুম না
শিলিগুড়িতে তিন দিন, প্রথম তিন দিন সার্ভিস দিলাম, কি সার্ভিস স্যাটিসফাইড হওনি নাকি? আমার সার্ভিস চার্জটা বলেছিলাম না তোমার, আমার বাড়িতে থাকা খাওয়া তিন দিনের জন্য দশ হাজার টাকা, ওটা তো না দিয়ে শিলিগুড়ি থেকে চলে গেলে। তো সোমবার দিন আমি যাচ্ছি, ঠিক আছে? কোথায় যাবো বলো, কোন জায়গায়? আমার টাকাটা পেমেন্ট করো, ঠিক আছে? আর যদি না আছে তো আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিও, লিখে দিও যে সরি, কারণ আমি তোমরা যেমন কারো সাহায্য নাও না, আমি কাউকে সাহায্য করি না, ঠিক আছে?
হুম হুম
এই মুখের ভাষাটাকে শুনে নাও।
আমি খেটেছি তিন দিন, তিন দিন স্যাক্রিফাইস করেছি তোমার জন্য।
এটা শুনে নাও আগে, তারপর বলছি। হুম, কাদা স্যাক্রিফাইস করেছে, অবশ্যই করেছে, মিথ্যা কথা বলবো না।
স্যাক্রিফাইস ফি সার্ভিস চার্জ মিলে টেন থাউজেন্ড হয়, টেন থাউজেন্ড দেবে, ঠিক আছে? আমরা তো টাকা দেখিনি, তোমাদের কাছেই টাকা আছে।
আচ্ছা আমি রেকর্ডিংগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
তো তিন দিনের যে
এটা শুনলে, এইটা শোনো, আরও অনেক আছে, সেগুলো তো আমি এখানে দেবো না, সেগুলো যেখানে দেওয়া দেবো, ঠিক আছে? অনেক পিছনে লেগেছে, আমি অনেক চুপ থেকেছি, শুধু দুটো কথা চিন্তা করে যে সেই রাতটা ওরা না থাকলে আমি কি করতাম। কিন্তু কিন্তু তারপরে যে ওরা শুরু করলো, আমাকে হ্যারাসমেন্ট করলো, তোমরা ভাব, তার থেকে বেশি আমাকে ট্রমা দিয়েছে, ভাবতে পারবে না।
না সত্যি করেছিল, যত না করেছে তার থেকে বেশি মানে ট্রমা দিয়েছে।
রীতিমতো আমার চরিত্র নিয়ে পর্যন্ত কথা বলেছে। যে ঘরটায় থাকতাম সেই ঘরে সবার সামনে চরিত্র নিয়ে আমার কথা বলেছে।
সরি ইয়েটা ফুলে গেছিলো। তো যাই হোক, রীতিমতো আমাকে ট্রমা করেছে। একটা টাইম কি মনে হচ্ছিলো জানো তো, যে আমি কি ভুল করলাম ভাই, এসে পরে নিজের মতো করে যা করতাম করতাম, এখানে কেন গিয়ে উঠলাম, আমি সুসাইড করে নিই, এইরকম একটা মনে হচ্ছিলো আমার, জানো তো। আর রীতিমতো আবার আমাকে ব্ল্যাকমেল করা হয়েছে। এ
রীতিমতো এমনভাবে ব্ল্যাকমেল করছিল, মনে হচ্ছে সত্যি করে মানে বাঁচার থেকে না বেঁচে থাকা ভালো, মানে মরে যেতে ইচ্ছা করছিল, এতভাবে টর্চার করলো।
সত্যিকারের জন্য এমন না, মানে এমন কিছু তোদের বাড়িতে জানিয়ে দেবো এরকম, আরে বাবা আমার
রাত নটা, মেন সমস্যা কি, কাজ থেকে আসছি এগারোটা সাড়ে এগারোটা, তখন আসছে নটা সাড়ে নটা দশটা, কোনো টিএ নেই।
ওটা বাদ দাও, মানে এমনভাবে করছে, ঠিক আছে। আমি সেই মুহূর্তে কি যতটা পারছিলাম নিজেকে হাইড করে রাখার চেষ্টা করছিলাম, শুধুমাত্র আমার ছেলেটার কথা চিন্তা করে। কারণ আমি শুধু ওকে একটা কথা বলি, দেখ বিশ্বাস কর, আমি নিজের জীবনের জন্য আমি এখানে এসেছি, ঠিক আছে, আমি কিন্তু অন্য কিছুর জন্য আসিনি চলে। আমার যদি অতই ভয় থাকতো না, এক মাস পর থেকে না আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়তাম না, ভিডিও ছাড়তাম না। আমি যদি এতই বড় ক্রিমিনাল হয়ে থাকি, আমাকে বলছে না এই ক্রিমিনাল কথাগুলো, ওয়ার্ডগুলো ইউজ করবার আগে একটু ভেবে দেখো।
না ওরা যদি ভালোবেসে বলতো না যে তিন দিন দু দুদিন খেয়েছো, দুদিনের যা টাকা হয়েছে আমার দিল, ভালোবেসে দিতাম।
টাকা হয়েছে দিয়ে, আমরা এমনিতে এটাও বলেছিলাম, আমি এমনিও বলেছিলাম যে, তো আমি এটাও বলেছিলাম যে দেখ যেমনই খা যাই খা, তোদের তো যাচ্ছে, তো প্রীতমকে কিছু আনতে হলে বলিস, হ্যাঁ বলিস। আমি বলি না না কি এমন খাওয়াচ্ছি রে, এটাই বললো। ঠিক আছে, রীতিমতো মানুষের তো বাহ্যিক ব্যবহারটাই দেখে মানুষ, আমিও দেখেছি ভাই। আর সত্যি কথা বলতে আমার খুব ক্লোজ ফ্রেন্ড তো ছিল না, ক্লাসমেট ছিল। আমি যাচ্ছিলাম ওই জায়গায়, আমি ভেবেছিলাম ওর এর আগেও আমার সাথে কথা হয়েছিল যে ওইদিকে কেমন কি ফ্ল্যাট পাওয়া যায় রে, কেমন কি এ পাওয়া যায় রে, হ্যান পাওয়া যায় রে, এ নিয়ে বলেছিলাম, ঠিক আছে। কিন্তু রীতিমতো যে আমি বলছি তো ওই দুটো দিন আমি কোনোদিনও ভুলবো না, কিন্তু তারপর থেকে ওরা যা শুরু করলো অসম্ভব আমার পক্ষে। আমি ওকে মানে অসম্ভব, আমি এতদিন কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি, আমি আমি কিচ্ছু বলিনি, শুধু ওই দুটো দিনের জন্য চিন্তা করে। কিন্তু কি বলতো, কিছু কিছু মানুষ না কি ভাবে বলে কিনি, ভালো মানুষদের উপর না চেড়ে বসবে। আমি নিজেকে ভালো মানুষ বলছি, অবশ্যই বলবো, অবশ্যই বলবো, কেন আমি অত নোংরা নই, আমি অত নোংরা নই। এটা ওই আরও তো রেকর্ডিং আছে, আর আমাকে টাকার জন্য আবার হুমকি দেওয়া হয়, আমাকে এর আগেও হুমকি দেওয়া যায়, টাকা দিবি বললো।
এইখানে ভাষাগুলো শোনা শুরু হলো এখান থেকে, এটাকে শোনা।
ওই ফুচকা ইয়েটা তো একটা আছে,
হ্যাঁ
সার্ভিস চার্জটা হয় দশ।
ও নেই ওখানে, দাও।
হুম,
আচ্ছা দাও ওটা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা গো,
পুরোটা শোনোনি? দাঁড়া,
দাঁড়াও ভালো করে আমি কেমন করে কথা বলেছি এটা
না ফুচকা দোকান করে খাচ্ছে কি বলেছি?
দাঁড়াও
ওটা তো একটা দাদু ছিল, ওকে।
নেতাগিরি করিস না, এটা শিলিগুড়ি বটে। শোন, তোকে যখন আমি শিলিগুড়িতে এসেছি তখন যখন জায়গা দিয়েছি, তুই পরিষ্কার কথা পার্কের পার্কের ওই ফুচকার দোকান নিয়ে পড়ে তুই কি বলেছিস ব্লগটাতে?
তো কি হয়েছে যে ফুচকা আমাদের পেঁয়াজ দেয় সেটা নিয়ে বলেছি, তো কি হয়েছে বলেছি তো।
হ্যাঁ, এখানে ফুচকা ভালো বানায় না, হ্যান বানায় না, ত্যান বানায় না, এগুলো কোনো কথা নাকি তুই?
শোনো,
এ মা, এবার ওটা তো দেখো প্রিয়দা, ওটা তো আমার না ভালো লাগতে পারে সেই তো বলেছি আমি।
হ্যাঁ,
এখানে না
আমার ভালো লাগে না আমি বলেছি ওটা।
তা বলে তুই ব্লগে দিবি এটা?
ইউটিউব চ্যানেলটা ইয়ে করে দিও, মানে ইয়ে স্থগিত।
তো না যাওয়ার কি আছে?
চুপ করো না,
থাপ্পড় মেরে না তোর মুখটা ভেঙে দেবো।
দেখো কথাটা শোনো, মুখটা ভেঙে দেবো।
না না, কি হয়েছে কি বলো তো, কি হয়েছে?
আমি তোকে কি বললাম, এখানে তোর ওই দোকান নিয়ে পরে যে ব্লগটা।
আরো অনেক আছে, তোমরা কত শুনতে চাই, এগুলো তো আমি সব দেখ দেবো না, এর মধ্যে অনেক অনেকটা আছে জানো তো, পুরো ভিডিওটা পড়তে হয়ে যাবে।
এর মধ্যে পুরো অনেকটা আছে।
নেক্সট কোনো ভিডিওতে আমি দিয়ে দেবো, ঠিক আছে, নেক্সট কোনো ভিডিওতে দিয়ে দেবো। আর সব থেকে বড় কথা হচ্ছে রীতিমতো আমাকে এরকম ট্রমা দিয়ে গেছে, আমি চুপচাপ থেকেছি। শুধুমাত্র কীভাবে বলিনি, ওই দুটো দিনের জন্য আমাকে রেখেছিল, আমার ছেলেকে রেখেছিল, প্রীতমকে, হ্যাঁ তার জন্য কথাও শুনেছে, তুই কুকুরের মতো এসে খেয়ে গেছিস, ওগুলো সব আছে আমার কাছে। আমাকে তো রীতিমতো মুখে গালাগাল করেছে, সেগুলোও আছে আমার কাছে, সব আছে, বিশ্বাস করো। আমি ভাবিনি কোনোদিন এগুলো ইউজ করতে হবে আমাকে। তবে হ্যাঁ,
ইভেন যখন আহ, মনে আছে অর্ককে স্কুলে দিতে যায়, আমাদের পিছন করছিল।
পেছন স্পাইকগিরি করছিল, এমনকি আমরা যে নতুন ঘরটায় এসেছিলাম না, সেই ঘরটাতেও স্পাইকগিরি করে। হ্যাঁ, আমাদের ওই ছোটো ঘরটাতে সত্যি খুব অসুবিধা হতো, হ্যাঁ সেটা দাদা দিদিদেরকে বলেই আমরা উঠে এসেছিলাম।
মানে মেন কথা <clears throat> মানে বলি যে এরকম সমস্যা হচ্ছে, মানে ওই এক পরের মাস ছেড়ে দিই।
তার থেকেও বড় কথা অ্যাসিড পোকা, এইসব পোকা অসুবিধা হচ্ছিলো।
হ্যাঁ, ওই জন্য অর্কর গোটা মুখে দেখবে দাগ হয়ে গেছিলো।
হ্যাঁ, কোনো রাগারাগি করে আমরা বাড়ি ছেড়ে আসিনি, ঠিক আছে। সেকেন্ড কথা, যখন এই জেঠিমা, আমি রীতিমতো সবাইকেই বলে দিয়েছি, সবাইকেই বলে দিয়েছি যে আমি প্রীতমকে দ্বিতীয়বার বিয়ে করেছি। কেন বলে দেখিনি? ওই মেয়েটার জন্য শুধুমাত্র। আমার ইমেজটাকে এমনভাবে নোংরা করেছে, মানে বলে না যাকে তুমি ভরসা করবে এখনকার দিনে সেই তোমাকে ভালো রকম দিয়ে দেবে, সেই হয়েছে। তো ঠিক আছে, আমরা তো বিশাল ডাট মানে জোচ্চোর, ডাট মানে কী বলে ওটাকে, জোচ্চোর, তারপরে কি ডাকাত, ক্রিমিনাল, একদম
হুম। ইভেন আমরা কোনো ঘরে এই ঘর ছেড়ে এসেছি, কারোর এক টাকা মারিনি, পাই টু পাই সবাইকে দিয়ে এসেছি।
পাই টু পাই, পাই টু পাই আমরা দিয়ে এসছি, একটা টাকা পর্যন্ত কারোর মেরে আসিনি,
ইভেন ডিসেম্বর মাসে আমরা আহ, মানে অ্যাকচুয়ালি আমরা এক মাস আগে ইনফর্ম করতে হয়, তো সেই জন্য হাফ টাকা বলতে পারিনি,
আমরা পারিনি। আমাদের যদি আসার কথাই ছিল তাহলে আমাদের একটা কথা বলে আমরা কেন ইনফর্ম করে আসবো না?
ডিসেম্বরে হাফ টাকাও দিয়ে এসেছিলাম। কারণ যে, আহ, বলছিল যে আহ, ই- আমরা বললাম যে শরীর খারাপ, অনেক টাকা খরচা হয়ে গেছে, তো উনি ছেড়ে দিলেন হাফ টাকা, উনি হাফ টাকা ছেড়ে দিলেন, আমি হাফ টাকা ছেড়ে দিলাম। কারণ ওই মাসে পুরোপুরি ছেড়ে দিলাম, বিল ফিল যা আছে সব পেমেন্ট ক্লিয়ার করে পাই টু পাই।
এমনকি ভালো করে ব্যবহার করে এলাম, ঠিক আছে, আমরা অত অসভ্য নই।
আমরা প্রতি মাসে এক তারিখ হয়, এক থেকে পা- এক তারিখ হলে আমরা টাকা পেমেন্ট করি।
হ্যাঁ, আর এই যে কলকাতা থেকে চলে গেছিলাম না, হ্যাঁ, আমার লাস্ট কল আমার বাবা ছিল, বাবা ছিল আমার, তারপরে কি অনেকেই ছিল আমাদের রিলেটিভে, ঠিক আছে। আমি বলেছিলাম আমি উঠছি, আমি সেদিনকে যেতে চাইনি দুর্গাপুর, আমি শুধু একটা কথাই বলেছিলাম, নেক্সট দিন এসে আমার বাবা আর দাদা মিলে নিয়ে যাবে, নেক্সট দিন এসে আমার বাবাতে দাদাতে নিয়ে যাবে। তাদের তস হয়নি সেদিনকে। কেন তস হয়নি ভাই, কেন তস হয়নি? কাল আজকে রাতে গিয়েছিলাম, কালকে সকালে যেতাম। আমি এটাও বলেছিলাম আমাকে দরকার পড়লে তালা দিয়ে রেখে দাও, তবুও আমাকে আজকে এখান থেকে নড়াতে পারবে না। আমি কিছু তো বুঝতে পেরেছিলাম, একটা মেয়ে হুট করে বলে দেবে। আর তোমরা কি বলছো টাকা নিয়ে এসছি, প্রমাণ দাও, টাকা নিয়ে এসছি আমাকে প্রমাণ দিতে হবে। আর ইনফ্যাক্ট আমার কাছে গয়না নিতে আসবে, আমাকে যে বললে না গয়না নিয়ে চলে এসছি, হ্যাঁ চুরি করে নিয়ে এসছি, অনেক ব্লেম লাগিয়েছো, এগুলোর প্রমাণ দিও, প্রমাণগুলো দিও। ইনফ্যাক্ট যে নিতে আসবে সে যেন ভিডিও করতে করতে আসে যে হ্যাঁ দেখো এখানে পেয়েছি গয়নাটা। হ্যাঁ, আমি চুপচাপ থাকি বলে বেশি পেয়ে বসছো না, সবাই পেয়ে বসছো, আমার চরিত্র বিক্রি করে খাচ্ছ, হুম, আমার পাস্ট লাইফ নিয়ে কথা বলছো, হ্যাঁ স্কুল লাইফ নিয়ে কথা বলছো, আমার মা আমার বাবার চরিত্র বিচার করছো, আমার মা বাবার চরিত্র বিচার করছো, খুব ভালো করেছো।
ওর past life, school life, school life নিয়ে কথা বলে, স্কুল লাইফ।
হ্যাঁ আমরা তো কোথাও কারোর নাম নিইনি, নামটা তোমরা নিয়েছো, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। লিগ্যাল স্টেপটা নিলাম, হ্যাঁ এটা জানানোর জন্যই এলাম, কেননা অনেক দূর এগিয়ে দিয়েছো গো তোমরা, অনেক ঘাটাঘাটি করে ফেলেছো আমাকে নিয়ে, অনেক। চুপচাপ থাকছিলাম যে যে ঠিক আছে সবাইকে নিয়ে একটা টানা হিচড়া করে, হ্যাঁ সবাইকে নিয়ে তো দেখছি টানা হিচড়া করে, অনেক করে নিয়েছো। দেওর বৌদি দেওর বৌদি বলে খুব থাম্বনেল দিচ্ছ, দেওর বৌদি দেওর বৌদি একটু প্রমাণটা করো, দেওর বৌদি দেওর বৌদি একটু প্রমাণটা দিও, ঠিক আছে, যে আমি যখন বেরিয়ে এসেছিলাম ও আমার দেওর ছিল, হ্যাঁ ও আমার দেওর ছিল, সেটা প্রমাণটা দিও। আর সেকেন্ড হচ্ছে আমি পালিয়ে গেছি, আমার শরীর ভালো নেই রীতিমতো, আর কি বলছো শরীর খারাপ নিয়ে নাটক করছি, চেন্নাই গেছিলাম মা বাবার শরীর ট্রিটমেন্ট করাতে, হ্যাঁ শরীর ট্রিটমেন্ট করাতে, আমার মা না মিশনেই ঠিক আছে, আমার মায়ের দরকার ছিল না, আমার বাবা মা ছুটে গেছিলো শুধুমাত্র আমার জন্য। প্ল্যান এত
আর এত দায় পড়েনি। আমি চাই, আমি তো চেয়েছিলাম গভর্নমেন্টে যদি এখানে হয়ে যায় তাহলে খুব ভালো হয়। যখন দেখলাম এখানে কোনো কুলকিরানা খুঁজে পাচ্ছি না, তখন মানে মানে এদিক ওদিক যা করে
আমার শরীর খারাপ নিয়ে যে এতগুলো, আর কোথায় বলেছি আমার ক্যান্সার হয়েছে? কোন ভিডিওতে আমি বলেছি ক্যান্সার হয়েছে? আমাকে একটু দেখিও। আমার কেমোর জন্য চুল উঠে গেছে, মানুষের সমস্যা
আমি বলছিল ক্যান্সার, ও বলেছিল ক্যান্সার অথবা টিউমার মনে হচ্ছে।
টিউমার মনে হচ্ছে, তারপরেও ক্লিয়ার করা হয়েছে, এখনও আছে।
ভিডিওটা এখনো পর্যন্ত আছে, ভিডিওটা এখনো আছে।
আর একটা জিনিস জানো, ভিডিও কোনোদিন কাট পোস্ট করে দেওয়ার পর কাট ফাট কিছু করা যায় না, ঠিক আছে? এটা তোমরা খুব ভালো করে জানো।
আর প্রতি ভিডিওতে আমাদের বলা হয়েছে যে ওর ক্যান্সার হয়নি, ওর ব্রেনে ক্লট দেখা দিয়েছে, সেই ক্লটটার জন্যেই।
মানুষের সমস্যা থাকতেই পারে না ভাই, থাকতেই পারে না। আর বলছি থাম্বনেল দিয়েছো এরকম ক্যান্সার দিয়ে, হ্যাঁ ক্যান্সার দিয়ে থাম্বনেল। তোমরা মহাভারতের বইটার উপরে কভার না থেকে কিনবে তো? আমি তোমাদেরকে একটা বেসিক প্রশ্ন করছি, কোনো বইয়ের কভার রইলো না, তোমরা কিনবে তো?
না না, আমাদের নিয়ে যে এত কিছু ওরা ইয়ে করছে,
আর তোমরা যে এত কিছু বলছো আমাদেরকে নিয়ে, হ্যাঁ তোমাদের কাছ থেকে আমি টাকা তুলেছি?
কার কাছ থেকে টাকা নিয়েছে? এক আনা, এক, not even one penny we have taken, not even one penny, এক এক টাকাও নিইনি, ঠিক আছে?
এক এই বলছো তো ইউটিউবে, একটু বলো, একটা টাকা নিইনি, কোনো কিউআর কোড পাবে না আমাদের, কোনো কিছু। কেউ যদি পাও তাহলে প্রমাণ দিও। আমি গলার জোরে বলে গেলাম একটা টাকা নেই। সবাই আমাদেরকে বলেছিল, প্রায় এক লাখের মানুষ আমাদেরকে বলেছিল সেই সময় যে প্রীতম তুমি টাকা তোলো, আমরা নিইনি। কেন বলতে কিনা আমি প্রীতমকে বলেছিলাম যে আমি টাকা নেবো না। কি হলো, কথাটা সত্যি হলো তো? টাকা না নিয়ে কথা শুনতে হচ্ছে, টাকা নিলে কি করতে?
সব থেকে বড় কথা হচ্ছে তোমরা যত ভালোবাসছো, এক দু মাস ধরে আমাদের ইয়ে করছো, ভালোবাসছো, ভালো কথা, সেই ভালোবাসাটা গেল কোথায়? এই দুটো মানুষের কথা শুনে হয়ে গেল? ওদের কথা শুনছো তোমরা?
ওইসব বাদ দাও, ছাড়ো ছাড়ো, বাদ দাও বাদ দাও। শুনেছো, খুব ভালো করেছো। এখনকার যে মানুষ যেটা দেখে সেটাই বেঁকে, এটাই হচ্ছে বড় কথা, যেটা দেখ।
তাহলে তারা কারা? আমরা কিছু তোমরা বলছি না, আমরা কোনো ইয়ে করছি না, আমরা কোনো রেসপন্স করছি না।
যাই হোক, যা করেছো খুব ভালো করেছো। এবার বাকি প্রমাণগুলো একটু দিও। খুব গলার জোরে জোরে বলছো না, বৃষ্টি স্কুলে এই করেছে, বৃষ্টি স্কুলে ওই করেছে, বৃষ্টি এই করেছে, জানো বৃষ্টি গয়না নিয়ে নিয়েছে, বৃষ্টি কোথায় গয়নাগুলো? তোমাকে কৈফত দেবো? গয়নাগুলো কোথায়? আমার বাবা কি দিয়েছে না দিয়েছে তোমাকে কৈফত দেবো? তুমি হওটাকে হওটা কে? প্রশ্ন করো নিজেকে, তুমি হওটা কে? আমি যদি মানতাম আমি ইউটিউব থেকে শরীর খারাপের নাম করে টাকা তুলেছি, আমাকে হ্যাঁ আমি বাধ্য এখানে কথা বললাম। কোথায় লেখা আছে ইউটিউবে?
ইভেন কত ইয়ে আমাদেরকে মেল করেছে কন্টেন্ট।
ছাড়ো, বাদ দাও, ওইসব ওইসব করো। আমি কোথায় বাধ্য এখানে? আমাকে দেখাবে কোথায় নিয়ম লেখা আছে? ইউটিউবে ভিডিও বানাতে গেলে নিজের সব পার্সোনাল কথা, আমার টেস্টের রিপোর্টে অনেক কিছু পার্সোনাল থাকতেই পারে, আমি না দেখাতেই পারি। তা বলে তো
হ্যাঁ, যদি আমি টাকা তুলতাম আমি রিপোর্ট দেখাবো, অবশ্যই দেখাবো, দেখাতে বাধ্য।
আমি অবশ্যই দেখাবো।
যারা টাকা তুলছে তারা রিপোর্ট দেখাতে বাধ্য, কেন দেখাবে না? কারণ তারা টাকা তুলছে, তারা থার্ড পার্সন থেকে টাকা তুলছে।
তাদের সাথে তোমরা আমাকে তুলনা করছো। আর কোন কালে আমি বলেছি আমার ক্যান্সার হয়েছে? একটা ভিডিও আমাকে দেখিয়ে দেখো যে বৃষ্টি তুমি এই ভিডিওতে বলেছো যে তোমার ক্যান্সার হয়েছে, বলো। আমি শিলিগুড়িতে যখন বলে, শিলিগুড়িতেও আমি এটা বলেছি ডক্টর সাসপেক্ট করছে, যেটা ডক্টর বলেছে সেটাই আমি কিন্তু তোমাদের তখনও কিন্তু ওই একটা কথাই বলে যাচ্ছি যে শিলিগুড়িতে। আর তোমরা আমাকে বলছো কে এত খায়, খাবো কি খাবো না সেটা আমার ব্যাপার রে ভাই। আমাকে ডক্টর যেভাবে বলতে বলে বলে কিছু কিছু মানুষ বলছে আমাদেরকে তো কই বলেনি, সেটা তোমাদের ব্যাপার, তোমাদের শরীরের গঠন আর আমার শরীরের গঠন অনেক আলাদা। মানুষের শরীরের গঠন, মানুষের শরীরের প্রবলেম সবারই আলাদা থাকে। তোমরা যা পারছো তাই করছো, কিছু বলছি না বলে যা খুশি তাই করে যাচ্ছ। আমি কিছু বলতে চাইছি না ওসব ব্যাপারে, আমার কার কি নিয়ে হচ্ছে আমার তো দেখার দরকার নেই, আমাকে নিয়ে
হুম। না, তারা আমাদেরকে নিয়ে ইয়ে করছে না, তারা আমাদেরকে জাজ করছে। তো তাদেরও আমি জানি যে যারা টাকা তুলছে, টাকা তুলে বলছে আমাদেরকে।
ছাড় বাদ, চুপ করো না বাদ। তো যা বাধ্য যা কিছু করছে খুব ভালো করছো। তো আমার কাছে বিশাল কৈফত চাইছো না, কৈফতগুলো চাওয়ার আগে না নিজেদেরকে আগে প্রশ্ন করো। হ্যাঁ, খুব বড় বড় কথা বলে দিয়েছিল, গয়নাগুলো কার, কি কিসের গয়না? আমার বাবার গয়নাগুলো আমার বাবা দিয়েছে আমাকে বিয়েতে, আমার বাবা দিয়েছে আমাকে বিয়েতে। কার অধিকার আছে ওই গয়নাগুলোর উপর? একটু আসুক সে, আমি মুখটা দেখতে চাই তার।
না, কোনো থার্ড পার্সন যার সঙ্গে
না, তার থেকেও বড় কথা, আমি যদি এত কিছু করেইছি, আমি যদি এত কিছু করেইছি, একটা বছর কিছু মানে আমার কথা কি, একটা বছর ওরা কেন কিছু করেনি? তো আমার কথা কি, আমি যার সাথে কিছু করেছি, হ্যাঁ সে এসে বলুক, সে এসে বলুক হ্যাঁ হ্যাঁ এই হয়েছে। থার্ড পার্সন হও কে তোমরা? তোমাদের তো রাইট দিয়েছে কি, অথরিটি আছে কোথা থেকে? তোমরা যে এত কিছু বলছো, আমার বাবাকে তুলছো, মাকে তুলছো, আমার ছেলের ছবি নিয়ে নাড়াঘাটা করছো, তোমাদের রাইট কত? আমার ছেলের বয়স আমি অনেক করে নিয়েছো, আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস করো আমি কিচ্ছু এতদিন বলিনি, আমি চুপচাপ ছিলাম, আমার শরীরটা ভালো নেই। আমি চেয়েছিলাম কি বলতো যে এই টাকাটা আমি ওই অন্যদিকে খরচা করবো, সেই টাকাটা আমার শরীর শরীরের এখন আমার এমন অবস্থা যে আমার শরীরে প্রচুর টাকা লাগে। আমি ভেবেছিলাম যে ঠিক আছে চলো বাদ দাও, এই টাকাগুলো ফালতু খরচা করে লাভ নেই। কিন্তু না, আমাকে যতদূর যেতে হয় আমি যাবো, আমি এগুলোর প্রমাণ আমি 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 দেখতে চাই আমি কত খারাপ করে এসেছি, আমি কত খারাপ করে এসেছি, মানুষ যে আমাকে এই নিয়ে এই করছে, আমি কত খারাপ করে এসেছি, আমি সেটা শেষ দেখতে চাই, কত খারাপ করে এসেছি। ঠিক আছে চলো আজকে এইটুকুনি। ও এই রেকর্ডিংগুলো ঠিক আছে, রেকর্ডিংগুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু অ্যাড করে দেবো পরপর পরপর, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, না আজকে না কালকে দিয়ে দেবো রেকর্ডিংগুলো, ঠিক আছে, তবুও একটু একটু দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু শুনে নিও।
না, রেকর্ডিংটা আজকে না, কালকে।
হুম ঠিক আছে চলো।